বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে নড়াইলে স্মরণসভা ও দোয়া মাহফিল হয়েছে। বুধবার দুপুরের দিকে জেলা প্রশাসকের কার্যালয় হলরুমে জেলা প্রশাসনের আয়োজনে এই অনুষ্ঠান সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাসের পরিচালনায় বক্তব্য দেন নড়াইল সেনা ক্যাম্পের CO Sheikh Sifayet, civil surgeon doctor Abdur Rashid, Narail জেলা জামাতের ইসলামীর আমির অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, নড়াইল সদর থানার ওসি সাজেদুল ইসলাম, হেফাজত ইসলাম নড়াইল জেলার শাখার সাধারণ সম্পাদক মাওলানা মহাসিন প্রমুখ।
সেই সাথে সাথে আজকে যে অনুভূতিগুলো, যে তাদের দুর্দশাগুলো আমরা শুনলাম, এই দুর্দশা আসলে সব দুর্দশা তো একত্রে আমাদের দেশের পরিবেশ, পরিস্থিতি, অবস্থা সবকিছু মিলে হয়তো সম্ভব না, কিন্তু সকলের সম্মিলিত প্রয়াস, আন্তরিক প্রচেষ্টা এবং যদি আমাদের মধ্যে কিছু করার উদ্যোগ, এগুলি আমরা একত্রিত করি সকল বিষয়, তাহলে কিছুটা হলেও আমরা হয়তো এগুলো করতে পারবো। সরকারও এ বিষয়ে আন্তরিক নিঃসন্দেহে। এ কারণেই প্রত্যেক জেলায় এ জাতীয় প্রোগ্রাম করার জন্য নির্দেশনা। এজন্য যেহেতু সরকার আন্তরিক এবং সরকারি কর্মকর্তাবৃন্দ এবং আমরা যারা আছি সকলে মিলে এই আন্তরিকতা একত্রিত করে যদি আমাদের এই যারা দেশের এই স্বপ্ন নিয়ে দেশকে সামনে এগিয়ে যাওয়ার জন্য বৈষম্যহীন একটি দেশ, একটি সমাজ, একটি সুন্দর জাতি, যার জন্য এই জীবন দেওয়া, এই আহত হওয়া, পঙ্গুত্ব বরণ করা, এগুলি যারা মেনে নিয়েছে, তাহলে তাদের কষ্ট হয়তো কিছুটা হলেও লাঘব হবে। যারা গিয়েছে, যাদের ধন হারিয়েছে, যাদের স্বপ্ন তছনছ হয়েছে, ভেঙে খান খান হয়েছে, সেগুলি তো আসলে ফিরিয়ে দেওয়া যায় না, কিন্তু তাদের কষ্ট দুঃখের পাশে দাঁড়ানো, এটা আমরা যদি সকলে আন্তরিক হই তাহলে সম্ভব হবে। আমি আশাবাদ ব্যক্ত করব আজকে যারা এসেছে আমরা।